গল্পটির নাম নীল চোখের বন্ধু। বরিশালের ছোট শহরে বারো বছরের মেয়ে তৃষা ছাদে দাঁড়িয়ে আকাশের তারা গুনছিল। হঠাৎ সে দেখে আকাশে এক অদ্ভুত আলো ভেসে বেড়াচ্ছে এবং তা নেমে পড়ে কাছের মাঠে। তৃষা গিয়ে দেখে একটি গোলাকার যান ও পাশে দাঁড়িয়ে এক সবুজ রঙের নীল চোখের এলিয়েন, নাম লুমি। লুমি তার ভাষায় কথা বলার পর একটি যন্ত্র ব্যবহার করে বাংলায় বলে সে অন্য গ্রহ থেকে এসেছে। তৃষা লুমিকে চুপি চুপি বাসায় নিয়ে যায়, খাবার দেয় ও খেলনা দেখায়। দুজনের মধ্যে বন্ধুত্ব গড়ে ওঠে। পরদিন তৃষা সবকিছু বাবাকে বলে। বাবা প্রথমে অবাক হলেও পরে বিশ্বাস করে। তিনি ইঞ্জিনিয়ার। বন্ধুদের সঙ্গে লুমির যান মেরামত করে দেন। জ্বালানি তৈরি হওয়ার পর লুমি বিদায় নিতে আসে। সে তৃষাকে বলে, তুমি আমার পৃথিবীর প্রথম বন্ধু, আমি আবার ফিরব। লুমি মহাকাশে ফিরে যায় আর তৃষা প্রতিদিন আকাশের দিকে তাকিয়ে অপেক্ষা করে, কবে আসবে লুমি?